চলো আজ আমি তোমাদেরকে আমাদের বাগানটি একটু ঘুরিয়ে দেখাই। বাগান মেনলি ফুলের বাগান। তো ফার্স্টেই দেখতে পারছো এই যে আমাদের টগর গাছ রয়েছে, কি সুন্দর হাওয়ায় দুলছে। Hi friends, welcome back to my daily vlog channel lifestyle Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমরাও তো খুবই ভালো আছি। তো চলো পুরো ভ্লগটা কন্টিনিউ করতে থাকো। এই যে জবা ফুলের গাছটা তোমরা দেখতে পারছো, তোমাদের কার কার বাড়িতে এই জবা ফুলের গাছটা আছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। আর এই জবা ফুলটা তো আমার কাছে বেস্ট একটি জবা ফুল, যেটা আমি প্রায় 1.5 থেকে 2 বছর আগে এনেছিলাম। তো গাছটা এইভাবে মাটিতেই ফার্স্ট থেকেই লাগিয়েছি, কারণ গাছের গ্রোথটা যাতে একটু সুন্দর হয়। তো যাই হোক, আজকের আকাশটা দেখতে পারছো, যেহেতু বর্ষাকাল পড়ে গেছে সেহেতু আর আকাশে কী বলবো, কখনো মেঘলা কখনো রোদ, এরকমভাবেই চলছে। আর এই যে পিঙ্ক কালারের জবা ফুলটা দেখতে পারছো, এটা মিনি জবা। তো এটাতে অনেক অসংখ্য ফুল ফোটে, যেটাতে মানে আমাদের তো ঠাকুরঘর তোমরা দেখেছো, তো সব ঠাকুরের পুজো করেও বেশি হয়ে যায়। তো কত ভালো না এই জবা গাছগুলো এবং এই জবা ফুলগুলো আমার কাছে তো খুবই ভালো লাগে। এবং তোমরা দেখতেই পারছো যে ফুলগুলো কতটা ফুটে রয়েছে। আমি একদম ফার্স্ট সকালে তোমাদের সাথে এটা শেয়ার করছি, কারণ কি মা যখন পুজো করে দেয় তারপরে তো এই ফুলগুলো আর দেখাই যাবে না। তার জন্য আমি কি করছিলাম যে পড়াতে গেছিলাম সকালে, তার জন্য আমি ভাবলাম যে যেহেতু ফুলগুলো এখনও রয়েছে আমি তোমাদের সাথে একটু শেয়ার করি এবং ভিডিও হিসেবে নিই। আর দেখতেই পারছো কতটা সকাল, যে এখনও ফুলগুলো ঠিকঠাকভাবে ফোটেইনি। এই যে সাদা ফুলগুলো আর একটু পরে খুব ভালো করেই ফুটে যাবে। তো আমার মা মেনলি 6:30 থেকে 7টার মধ্যে পুজো কমপ্লিট হয়ে যায়, মা করে দেয় আর কি। আমরা যেদিন করি একটু দেরি হয়। তো যাই হোক, এই ফুলগুলো তখন এতটাই মানে এই করেছিল আর কি, মানে বুজে বুঝেছিল, এখনও ঠিকঠাকভাবে ফোটেনি। আর এই একটা দৃশ্য দেখো, এইটা হচ্ছে চন্দন জবা গাছ। তো চন্দন জবা গাছের মধ্যে একটা লাল জবা ফুল ফুটে আছে। এই গাছগুলোতে মাঝে মাঝে এরকমভাবে দেখা যায়। আর হ্যাঁ, সাদা জবা গাছের মধ্যেও কিন্তু হালকা গোলাপি কালারের জবা ফুল ফুটে। এটা কার কার বাড়িতে হয় অবশ্যই কিন্তু জানিও, আমাদের বাড়িতে একবার হয়েছিল। তো চলো বেশি কথা আর বলবো না, যেহেতু বাগানটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে নিলাম। তো এবার আসছি আমি একটা সুন্দর ডিজাইনের ট্রেন্ডিং latkan বানাবো, যেটা খুব সহজ এবং সুন্দরভাবে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে এর চারপাশটা আমি 3 ইঞ্চ করেই রেখেছি। তো এটা আমি উল্টো দিক থেকে আগে সেলাই করে নিলাম। তো উল্টো দিক থেকে সেলাই করার পরে আমি এটা সোজা করে দিচ্ছি একটি কাঁচির সাহায্যে এর কোণগুলো আর কি, তাহলে কোণগুলো ঠিকঠাকভাবে হবে না। তো একদম মুড়ি বরাবর একদম সেলাই লাগিয়ে দিচ্ছি। তো এর ভেতরে এবার তুলো ঢুকাবো। তো তুলো ঢুকানোর পর কিভাবে লটকানটা বানাই তো তোমাদেরকে তো তার জন্য দেখতে হবে, তাই না? পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের লটকানের ডিজাইনটা ভালো লাগবে এবং তোমরাও চাইলে অবশ্যই কিন্তু ট্রাই করতে পারো। এখানে আমি ফার্স্টে তুলো দিয়েছিলাম, কিন্তু পুরোটা তুলো হলো না, তার জন্য আমি কিছু কাপড়ের কাটা অংশ সেগুলোও তোমরা ইউজ করতে পারো, তুলোও দিতে পারো কিংবা কাপড়ের কাটা অংশ, তুলো দিলে বেশি নরম হয় আর কি। তো এই তো হয়ে গেল, পুরোটা আমি ভর্তি করে দিলাম একদম। তো এইপর ভর্তি করে দেওয়ার পর এই যে মানে দেখতে পারছো ফেব্রিকটা আমি মুড়ে সেলাই করে দিচ্ছি। এক সাইড মুড়ে ফার্স্টে সেলাই করলাম, এরপর অপর সাইডটা মুড়ে আমি সেলাই করে দিচ্ছি। দুটো কিন্তু একসাথে সেলাই করছি না, আলাদা আলাদাভাবেই আমি সেলাইটা করছি। তোমরা ভালো করে নোটিশ করো, আশা করি বুঝতে পারবে। তো এই তো দু সাইডের মুড়ি আমার সেলাই হয়ে গেছে। এবারে আমি কি করব, এই দুটোকেই একসাথে আমি সেলাই করে দেব এবং এই যে লটকানের যে দড়িটা এটা একসাথে মানে এর মধ্যে ঢুকিয়ে দেবো। এটা একটা কোণ করে ঢোকাতে হবে যাতে এর আকৃতিটা বরফির মতন দেখতে লাগে, না হলে সোজাসুজিভাবে ঢোকালে এটা দেখতে ভালো লাগে না। আর এটা যেহেতু বরফি স্টাইলেই করছি তার জন্য এই লটকানগুলো সাধারণত বরফি স্টাইলেই হয়। তো এই তো আমার হয়ে গেল। এখানে দু তিনটা সেলাই করে দেবে, যেখানে এই যে দড়িটা ঢোকানো হয়েছে আর কি, সেখানে সেলাই করে দেওয়ার পর এবার আমি কি করছি, সব সাইডটা 2 ইঞ্চ করে মাপ নিয়ে নিয়েছি। এটা একটা আলাদা kalka টাইপের বানাবো আর কি। তো এখানে সেলাই করে দেওয়ার পর আমি মানে এটাকে মানে ত্রিভুজের মতন একটা শেপ করে নিলাম হাত দিয়ে, তারপরে এটাকে আমি সেলাই করে দিয়েছি। আর এক্সট্রা যে ফেব্রিকগুলো ছিল সেগুলোকে আমি কাটিং করে দিয়েছি। তো কীরকমভাবে করলাম সেটা তো তোমরা দেখতে পেয়েছো। খুবই সামান্য মানে সামান্য এবং সহজভাবে আমি তোমাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। যে কোনো জিনিসটা আমি করি না কেন সেটা খুব সহজেই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আমার মতন করে। তো তোমরা যদি কোনো অংশে বুঝে না থাকো অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। তো চলো এই তো হয়ে গেল। আমি এই যে 5টা kalka টোটাল বানিয়ে নিয়েছি। আর এই যে গোল্ডেন কালারের পুঁতিগুলো দেখতে পাচ্ছ, গোল্ডেন কালারের পুঁতির সাইজ অনেক হয়, আমি এখানে ছোটো পুঁতিটা নিয়ে নিয়েছি। তো ফার্স্টে আমি kalka দিয়ে দিয়েছি, তার ওপরে 3টা আমি পুঁতি দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ কীভাবে এটা সুতোর সাহায্যে করতে হবে। এরপর মাঝখানেরটা মানে এই যে বরফির যে কোণ আছে সেই মাঝখান বরাবর একটা একটা করে সাজাবে তোমরা। এবার তোমরা এখানে 3টে করতে পারো কিংবা একটাই দিতে পারো, তোমাদের যেটা ইচ্ছা সেটা করতে পারো। আমি এখানে যেহেতু আমার অর্ডারে ছিল এটা, তার জন্য অর্ডার থেকে মানে 6টা দিয়েছি, সরি। তো আমি এখানে 6টাই দিয়েছি। তো কীভাবে করছি তোমরা ভালো করে একটু নোটিস করো, আশা করি তোমরা বুঝতে পারবে।
এর আগে আমি vlogটা যেটা দিয়েছিলাম আর কি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে আমি মাত্র 2 টাকা খরচ করে মেকআপ ব্রাশ ক্লিন করেছিলাম। তো সেটা কিভাবে দেখতে হলে অবশ্যই কিন্তু তোমরা এই ভিডিওটা দেখে নাও। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ এই ভিডিওটা অবশ্যই কিন্তু দেখে নাও। তোমরা নিজেরাও বাড়িতে মেকআপ ব্রাশ পরিষ্কার করে নিতে পারবে খুব সহজভাবে এবং সুন্দরভাবে। আর সেখানে আমি এই blouse এর হাতাটাও আমি শেয়ার করে দিয়েছিলাম একই ভিডিওতে, তো তোমরা যা দেখতে চাও অবশ্যই কিন্তু দেখে নিতে পারো। blouse এর ভিডিও তো নর্মালি আমি তোমাদের সাথে সবসময় শেয়ার করি, মানে অর্ডারে যেগুলো পাই কিংবা বাড়ির জন্য যেগুলো বানাই প্রত্যেকটাই কম বেশি আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো সেগুলো তো তোমরা দেখো, অনেক ভালোবাসা দাও তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আগে এতটা হতো না, তো এখন আমি দেখছি যে এই ভিডিওগুলোতে আমার মানে ভিউটা অনেকটাই পরিমাণে আসছে। সবই তোমাদের জন্য, তোমরা না চাইলে হয়তো এতটা আসতো না। তো যাই হোক, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, তোমরা আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে সুন্দর সুন্দর লটকানের ডিজাইন কিংবা হাতার ডিজাইন কিংবা blouse এর ডিজাইন দেখতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে দিও। তো দেখতেই পারছো, একটা তো আমি তোমাদের সাথে শেয়ার করলামই, আর একটা আমি অফ স্ক্রিনে করে নিলাম। তো এই হচ্ছে লটকানের ডিজাইন। তো গুড ইভিনিং বন্ধুরা, আবার আমি বিকেলে, মানে বিকেল বলতে না, একদম সন্ধেবেলায় বসেছি বনুর হাতে kalka বানাবো। তো আমার নখটার পজিশান তোমরা দেখতেই পারছো কীরকমভাবে হয়ে আছে। এটা অনেক দিন আগেই শ্যুট করেছিলাম, তোমরা জানো এই নখটা পুরোটাই আমার উঠে গেছিলো। উঠে যাওয়ার পর এখন সুন্দরভাবে নখ বেরিয়ে গিয়েছে এবং সেটা খুব সুন্দর না হলেও মোটামুটি ঠিকই আছে, এই নখটা থেকে অনেকটা ভালো। আর কি করা যাবে, এখন তো মোটামুটি ঠিক আছে। তো চলো আজকে আমি হঠাৎ করে ভাবলাম যে বনুর হাতে kalka ডিজাইন করব। আসলে কি বলো তো, মাঝে মাঝে এতটাই মন চায় না এইসব ছবি আঁকা আঁকির কাজ করতে। তো আমি kalka ডিজাইন বানিয়েছিলাম মানে আর্ট পেপারের ওপর। সেখানে আমি বোনকে বললাম তুই কি kalka বানাবি? ও বলছে আচ্ছা ঠিক আছে করে দে তাহলে। ও ফার্স্টে বলছিলো মেহেন্দি করবে, কিন্তু মেহেন্দিটা যেহেতু আমার বাড়িতে নেই তার জন্য ও বললো যে kalka করে দে, তার জন্য আমি কলকাটা করছি। তো কলকাটা আমার যেহেতু kalka তুলি এসে গেছে তার জন্য খুব সুন্দর ডিজাইনটা আমি করার চেষ্টা করছি। তো এখানে আমি রেড কালার এবং হোয়াইট কালার ফেব্রিক কালারটা ইউজ করছি। এটা ধুলেই উঠে যাবে, কোনো অসুবিধা নেই। জাস্ট একটু দুজনের মনের শান্তির জন্যই এটা করা। তো বনুকে যখন আমি বলি যে এরকমভাবে kalka বানাবো বা ওর হাতে মেহেন্দি করবো, ও তো এক কথাতেই রাজি, তার জন্য আমারও আর প্রবলেম কিসের, আমিও রাজি হয়ে গেলাম। তো এখানে আমি কোনো ড্রয়িং করিনি আগে থেকে, জাস্ট আমি ফ্রি হ্যান্ড পেন্টিং করছিলাম। তো আমি কলকার ডিজাইনটা সেরকম সুন্দরভাবে তোমাদের সাথে কখনোই শেয়ার করতে পারি না, কারণ কেন বলো তো, মোটা তুলি ছিল এতদিন, তার জন্য কলকার জন্য যে তুলিটা সেটা ছিল না। তো আজকে যেহেতু এসে গেছে তার জন্য আমি মানে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো দেখো রেড কালারটা ফার্স্টে গোল করে দিয়ে দিয়েছি আঙুলের সাহায্যে এবং তারপর এই যে তুলিটা দিয়ে আমি পুরো সাদা কালার দিয়ে পুরো আর্টটা করছি। তো আর্টটা পুরোটা দেখো তোমরা এবং তোমাদের কীরকম লাগছে তোমরা অবশ্যই কিন্তু সেটা জানিও। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই এরপরে আমি kalkaর আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো যেগুলো আমি করেছি, তো সেটার জন্য একটু ওয়েট করো, আর 2-3 দিন পর তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো সেটা। তো এই ভিডিওটা দেখো, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা জানিও, আর kalkaর ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজকে যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো অথচ চ্যানেলটা subscribe করছো না, কী ব্যাপার, তোমরা অবশ্যই কিন্তু ঝটপট subscribe করে দাও আর সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পেতে। আর ফেসবুক থেকে যারা আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো। ভিডিওটা পুরোটা দেখো, দেখার অনুরোধ রইল তোমাদের সবাইয়ের কাছে। আর দেখে তোমরা কিন্তু like করে দিও ছোট্ট করে, আর কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু সে আমার ভিডিওটা শেয়ার করে দিও। তো এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুরো kalka আর্টটা কমপ্লিটের পথে প্রায়। তো এখন তো তোমাদের সাথে কথা বলছি, কিন্তু আমি যখন kalkaটা করছিলাম আমি কিন্তু আমার বোনের সাথে গল্প করছিলাম, ও পড়ছিল, মাঝে মাঝে আমার সাথে গল্পও করছিল। তো দুজনের সময়টা বেশ ভালোই কাটছিল এরকমভাবে। তো যাই হোক, হ্যাঁ, ও তো খুবই খুশি, মানে ওর হাতে ডিজাইন করে দিলে ও তো খুবই খুশি। আর হ্যাঁ, আমি মাঝে মাঝে বোনের কপালেও kalka আঁকার চেষ্টা করি। তো একদিন এঁকেছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। শেয়ার করিনি বলতে ও বলেছিল না কীরকম লাগছে বা কিছু, তার জন্য আমি শেয়ার করিনি। তো এই হাতে যে kalkaটা আঁকছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এই হচ্ছে আমার kalkaর ফাইনাল লুক। ওর হাতে কীরকম লাগছে, আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো দেখা হবে নেক্সট vlog-এ। এই ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, পরে একটি vlog নিয়ে আবার আমি আসছি খুব তাড়াতাড়ি আর সুন্দর সুন্দর কিছু তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে নেক্সট vlog-এ। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং নিজেদের খেয়াল রেখো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা subscribe করতে ভুলো না যেন।